হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতকাল কেমন যেন খুব দ্রুতই চলে যায়, আর বাংলাদেশে খুব বেশি সময় ধরে শীতকাল থাকেও না। আর জানুয়ারি মাসটা শেষ হয়ে গেলে শীত তো এমনিতেই কমে যায়, ঢাকা শহরে ওইরকম শীত পড়ে না। তো শীতটা চলে যাওয়ার আগে আগেই কিছু পিঠা বানিয়ে খেয়ে নেই, কারণ পিঠা আসলে খেতে আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আজকে আবারও ভাপা পিঠা তৈরি করব। এর মধ্যে আরও একদিন তৈরি করেছিলাম, আজকে তৈরি করব খুব সহজে। স্টিলের স্ট্রেনারগুলোতেই আজকে তৈরি করে নিচ্ছি ভাপা পিঠাগুলো, খুব দ্রুতই তৈরি করব। ভাপা পিঠার পুরো রেসিপিটাই কিন্তু আমার চ্যানেলে আছে, এজন্য আর আমি আজকে ডিটেলে শেয়ার করিনি। শুধুমাত্র বাসাতে খাবো এজন্য ঝটপট করে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। একই সাথে আজকে মজাদার আরও একটা পিঠা বানাবো। এখানে হচ্ছে গুড়ের যে তেলে ভাজা পিঠাটা, পোয়া পিঠা, এটা বানা বানাবো। তো অলরেডি আমি এগুলোর প্রস্তুত প্রণালী করে নিয়েছি। আমার হাতে খুব তাড়া ছিল, কারণ আমি এটা বিকালবেলা নাস্তা হিসেবে সবাইকে দিব, এই কারণে হচ্ছে এটা খুব দ্রুত করে তৈরি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কয়টা সাজিয়ে নিয়েছি ফ্রিজে। আসলে তাড়াহুড়োর সময় ভিডিও করলে সব কিছু কমপ্লিটভাবে করা যায় না। রাতের বেলা জাইনের বাবা হচ্ছে বেশ কিছু ফল নিয়ে এসেছে বাসাতে, তো সেই ফলগুলো এখন আমি একটা একটা করে, আমি জানি না আসলে কী কী এনেছে এখানে, তো একটা একটা করে তারপর আমি দেখছি যে আসলে কি কি এনেছে এখানে। ফল খেতে আমার সবসময়ের জন্যই ভালো লাগে। আমার মনে হয় না এমন কোনো ফল নেই যেটা আমি আসলে খাই না, সব ধরনের ফলই আমার ভালো লাগে। তো তার ভিতরে একটু আপেলটা কম পছন্দ করি আর কলাটা, এই দুইটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু খাই। মানে সব ধরনের ফল খেতেই আমার ভালো লাগে। তো এখানে হচ্ছে দুইটা আনার এনেছে আর আর লাল আঙুর এনেছে, সফেদা এনেছে। সফেদাগুলো এত মজার ছিল, একদম গাছ পাকা যে সফেদা সেটা। আমি জানি না আসলে অন্যান্য অঞ্চলে এটা কি বলে, সফেদা বলে না অন্য কিছু বলে কিনা। আর একটা তরমুজ এনেছে, এখানে খেজুর এনেছে। তো একটা সফেদা আমি এখন খাবো, কারণ এত সুন্দর পাকা ছিল। আর ভিতরে বিচিটা দেখতে পাচ্ছেন একদম কালো। তো যে কোনো জিনিসের ভিতরে বিচিটা যদি পরিপুষ্ট হয় বা পরিপক্ক হয় বা কালো হয়, রং দেখেই বোঝা যায়, তো তাহলেই কিন্তু বোঝা যায় যে ফলটা আসলে মিষ্টি বা পরিপক্ক। আর এখানে এই যে তরমুজটা অদিনের তরমুজ দেখতে পাচ্ছেন, তরমুজের কালারটা দেখেই হয়তো বোঝা যাচ্ছে যে তরমুজটা একদম পাকা। আর এটা রং দিয়ে হচ্ছে পাকায়নি, এটা আসলেই পাকা, কারণ ভিতরে লাল যে অংশটা এটার ভিতরে যে রং দেয়নি তার একটা প্রমাণ হচ্ছে ভিতরে বিচিগুলো একদম কালো কালো বিচি, পরিপুষ্ট বিচি, পরিপক্ক। আর সাদা যে খোসাটা সেটা কিন্তু একদম পাতলা। তো তরমুজ হচ্ছে চেনার উপায়, সাদা খোসাটা যদি পাতলা হয় এবং ভিতরে বিচিগুলো যদি একদম কালো হয়, কুচকুচে কালো, তাহলেই বোঝা যায় যে এটা মানে রং দিয়ে পাকায়নি বা কেমিক্যাল মুক্ত। কেমিক্যাল তো থাকবেই, অদিনে তরমুজে তো কেমিক্যাল ছাড়া তো এগুলো তো বেড়ে ওঠে না।
তো তারপরও এটা রং দিয়ে পাকাইনি, মানে রং দিয়ে এভাবে লাল করিনি। তরমুজটা খুবই মজার ছিল, অনেক মিষ্টি ছিল আর খেতেও মজার ছিল। আর তরমুজ তো জানেন আমি আর জাইন যে কী পরিমাণে পছন্দ করি। আর সবগুলো ফল থেকে, আর এখানে হচ্ছে দুধ জাল করে নিয়েছিলাম, সবগুলো ফল থেকে অল্প অল্প করে নিয়েছি। এবার আপনাদের একটু দেখাবো রাতের বেলা রান্না করে নিচ্ছি। এখানে শাক ভাজি করব। এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটা আমি একদম শুধু পাতাটা, কোনো রকম মানে ডাটা নেইনি এটার ভেতরে, শুধুমাত্র যে পাতার অংশটা, সেই পাতার অংশটাই খুব মিহি করে কুচি কুচি করে কেটে তারপর রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সাথে তো লবণ থাকবেই অবশ্যই। আর এখন হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি রসুন এবং পেঁয়াজ দিয়ে। এই তো এই যে এই শাকটার ভেতরে শুকনো মরিচ দিলে অনেক ভালো লাগে, কিন্তু আসলে শুকনো মরিচ তো খেতে পারি না, এই কারণে আসলে দেওয়া হয়নি। এবারে শাকটাকে খুব সুন্দরভাবে তেলে ভেজে নিচ্ছি। আসলে শুকনো মরিচের ফ্লেভারটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু শুকনো মরিচ খেলে আমার অনেক বেশি প্রবলেম হয়, এই কারণে আসলে শুকনো মরিচটা খাওয়া হয় না, তবে খুব পছন্দ করি। আর এখানে আমি পাবদা মাছ ভুনা করব। পাবদা মাছ ভুনা করার জন্য আমি লবণ হলুদ মাখিয়ে তারপর এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়কড়া করে ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে তারপর অন্যান্য মশলা দিয়ে এটাকে কষিয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। আর টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার জন্য। ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর আমার বেলকনি থেকে কিছুটা পুঁই শাক এনে তারপর এই পাবদা মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে এখন যখন এই যে ঝোলটা ফুটে উঠেছে তখন আমি হচ্ছে এই যে মাছগুলো দিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে আমাদের রাতের খাবার, লাউ শাক ভাজি আর পাবদা মাছ ভুনা টমেটো দিয়ে। এটাই হচ্ছে রাতের ডিনার। আর এদিকে হচ্ছে ভাত রান্না করে নিয়েছি। আর এই যে রান্না করার পরে আমি সব কিছু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা সব কিছু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।